Hello friends, welcome to the new episode of my channel. I Prince. তো এখন একটা ব্যাপার নিয়ে কথা বলবো যেটা এই মুহূর্তে খুবই জরুরি একটা ব্যাপার, এবং আমার মনে হয় জিৎদার টিমের যদি কেউ এই ভিডিওটা দেখে তারা এই ব্যাপারটা নিয়ে ভাবুক। কারণ আমি বারবার বলেছি জিৎদার সাথে মানে সবসময় ভালো হোক, এটা আমি মন থেকে চাই, কারণ মানুষটা খুব ভালো, সবসময় ইন্ডাস্ট্রির কিসে ভালো হয় সেটা চেষ্টা করে। টানা দু তিন বছর ধরে যখন সবাই মেন স্ট্রিম কমার্শিয়াল ঘরানাটা ছেড়ে দিয়েছিল তখন ওই লোকটা একা করে গেছে। তো ওই লোকটাকে নিয়ে আমার মনে অন্ততপক্ষে কোনো প্রশ্নচিহ্ন কোনোদিন না ছিল, না কখনো থাকবে না। ওই লোকটা স্টারডাম নিয়ে আমার মনে কোনো প্রশ্ন রয়েছে। কিন্তু এই মানুষটার সঙ্গে নানা সময় নানা জিনিস ঘটছে যেগুলো এই মানুষটার বক্স অফিসের ক্ষেত্রে নানা রকম প্রভাব ফেলছে, সেটা আমরা দেখতে পেয়েছিলাম। তো এইবারও কিন্তু একটা বড়সড় প্রভাব পড়তে চলেছে, এবং যদি না জিৎদা এই ভুলটা থেকে নিজের মানে সঠিক সিদ্ধান্ত সঠিক সময় না নেয়, যদি নিজের ক্ষতি নিজে করে, তাহলে কিছু সত্যি কথা বলতে গেলে বলার নেই। তো আমরা প্রথম থেকেই জেনে এসেছি Boomerang ফাইনালি রিলিজ করছে দশই মে। এবার সত্যি কথা বলতে গেলে প্রথমে একটা চিন্তার জায়গা ছিল যে কালকি টু এইট নাইনের সঙ্গে তো ক্ল্যাশ হতে পারে, যদিও সেটা মনে হয় হচ্ছে না, কারণ কালকি টু এইট নাইন এইট সম্ভবত পোস্টপোন হতে চলেছে। তো এটা একটা মানে বলা যেতে পারে বড় দুশ্চিন্তা কমলো। কিন্তু প্রবলেম হচ্ছে আমাদের বাংলাতেও কিন্তু বিভিন্ন জায়গাতে পুরোপুরি যে ভোটের মানে ইলেকশন যে স্টার্ট হওয়াটা সেটা কিন্তু ওই টাইমেই স্টার্ট হচ্ছে। আমি আপনাদেরকে লিস্টটা বলছি, এবং চিন্তার ব্যাপার যেটা হচ্ছে জিতের সিনেমা যে টাইমটা রিলিজ করছে দশই মে, ওই টাইমটা কিন্তু যে যে জায়গাগুলোতে মানে বেসিক্যালি আমাদের বাংলা সিনেমার কালেকশন ভালো হয় সেই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ইলেকশন রয়েছে। তো মোটামুটি আমরা যদি দেখি, প্রথমে আসছি আমি সাতই মের কথা। দেখুন সাতই মের কথা আমি কেন বলছি, কারণ ওই ভোটের টাইমটাতে লোকে সিনেমা নিয়ে খুব একটা এক্সাইটেড হয় না। যতই সিনেমা আসুক পোস্টার আসুক ওগুলোর দিকে লোকের চোখ যাবে না, চারদিকে একটা দুর্নীতি রাহাজানি অবস্থা, নানা রকম দাঙ্গা টাঙ্গা এই সময় লেগে থাকবে। তো স্বাভাবিকভাবেই এটা একটা অবশ্যই কারণ। এবং সাতই মে মালদা, উত্তর মালদা, দক্ষিণ মুর্শিদাবাদ, জঙ্গিপুর বিভিন্ন জায়গাতে কিন্তু ইলেকশন হবে। এবার আসছি আমি তেরোই মের কথাতে। তেরোই মে কোথায় কোথায় হবে জাস্ট দেখুন ইলেকশনটা। বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, বীরভূম, বর্ধমান, পূর্ব বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, এই জায়গাগুলো কিন্তু বাংলা বক্স অফিসের ক্ষেত্রে সেটা সিঙ্গেল স্ক্রিন হোক বা মাল্টিপ্লেক্সের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট একটা সেন্টার। এবং এই জায়গায় যদি ওরকম টাইমে ইলেকশন হয়, স্বাভাবিকভাবেই সে জিৎদার সিনেমা হোক কি শাহরুখ সালমানের সিনেমা হোক, লোকে কিন্তু স্বাভাবিকভাবেই দেখতে যাবে না, কারণ ওই সময় লোকের সিনেমা দেখার মতো মেন্টালিটি থাকে না। এমনিতেই এই টাইমটা ইলেকশন এসে মানে মে মাসের টাইমটা ইলেকশন এসে সিনেমার ক্ষতি করছে, কারণ ওটা বেসিক্যালি গরমের ছুটির টাইম। তো সেই টাইম ইলেকশন আসার ক্ষেত্রে বাংলা বক্স অফিসে শুধু প্রভাব হবে না, সাউথের ক্ষেত্রেও কিন্তু প্রবলেম হচ্ছে। বহু সিনেমা যেগুলো মে মাসে রিলিজ হওয়ার কথা ছিল দেখবেন একের পর এক এবার পোস্টপোন হবে, এগুলো হবে এবং তারা সঠিক সিদ্ধান্ত নেবে আমার মনে হয়। তো জিৎদা বহুবার এর আগে Boomerang নানা টাইমে আসার কথা ছিল, আসেনি করে করে এই টাইমটা বেঁচেছে। এবার জিৎদা আদৌ পোস্টপোন করে কিনা, কারণ জিৎদা মানে একটা ব্যাপার ঠিক করে ফেলে সেটা সাধারণত পাল্টায় না, সে যাই হোক না কেন। তো সেক্ষেত্রে এবার কি করবে আমি জানি না। তো তেরোই মে কিন্তু বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট ইত্যাদি জায়গায় কিন্তু মানে হবে ইলেকশন। তো এবার আমি আসছি বিশে মের কথা। বিশে মে আরও ভয়ঙ্কর ব্যাপার, কারণ হাওড়া, হুগলি, উলুবেড়িয়া, শ্রীরামপুর, ব্যারাকপুর, বনগাঁ, আরামবাগ এগুলো কিন্তু বাংলার বক্স অফিসের মেন সেন্টার। তো দুটো সপ্তাহ তেরোই মে, বিশে মে পুরো কিন্তু ব্লক হয়ে যাচ্ছে বক্স অফিসের ক্ষেত্রে, এবং ওই সমস্ত জায়গায় সিনেমা দেখার কোনো এক্সাইটমেন্ট থাকবে না, এটা ফ্যাক্ট। তার কারণ হচ্ছে ভোটের সময় লোকের সিনেমা দেখার এক্সাইটমেন্ট থাকে না, এটা কিন্তু সত্যি কথা। প্লাস আইপিএল এর একটা কিন্তু ফ্যাক্টর রয়েছে, ওই সময়টা আইপিএলও চলবে, যেটুকু আমার ধারণা বলছে।
খুব যদি না ভুল বলে থাকি। এটা গেল। এবার পঁচিশে মের কথা আছে। পঁচিশে মে কোথায় কোথায়? পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুর, কাঁথি, তমলুক, ঘাটাল, এই সমস্ত জায়গাতেও কিন্তু জিতের প্রভাব যথেষ্ট। তো সেই জায়গাতেও কিন্তু পঁচিশে মে পর্যন্ত কিন্তু ভোট চলবে। তো মে মাসের যে টাইমটা, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে যত বড়ই সিনেমা তারা কিন্তু পিছনের প্ল্যান করছে। তো ওই সময় যদি সিনেমা আনে, এই সিনেমাটাকে আমি মন থেকে বলছি, বলতে খারাপ লাগলেও এই সিনেমাটাকে ফ্লপ হওয়া থেকে বাঁচানো খুব মুশকিল হয়ে যাবে, প্রচণ্ড পরিমাণে মুশকিল হয়ে যাবে। তাই আমি ইমিডিয়েটলি বলছি এই ভিডিওতে, যদি জিৎদার টিমের কারোর কাছে ভিডিওটা গিয়ে পৌঁছে থাকি, ইমিডিয়েটলি রিলিজ ডেট পাল্টানো হোক। এবং আমার তো এখন মনে হচ্ছে জিৎদার ঈদেই আসা উচিত ছিল। মহান যে ব্যাপার স্যাপার জিদ্দা ঘটাতে গেল যে চলো অঙ্কুশকে ছেড়ে দিই, আমি ঈদে আসি, কিন্তু এটা মনে হচ্ছে আমার মানে অঙ্কুশের তো কিছু প্রবলেম হবে না, অঙ্কুশের টাইমটা ঈদের অতটা প্রভাব পড়বে না, প্রবলেম কিন্তু পড়বে জিৎদাই। তো এটাই বেশিরভাগ ক্ষেত্রে হয়, আমি দেখেছি। তো সেই হিসাবে একটা বড় প্রবলেম হতে চলেছে। আমার এখন তো মনে হচ্ছে মার্চ মাসে রিলিজ করে দিলে এই মাসটা তো পুরো ফাঁকা যাচ্ছে, এই সময়টা রিলিজ করে দিলে ভালো হতো, বা মির্জার সঙ্গে ডাইরেক্ট ক্ল্যাশে এলেও I think আরও বেটার হতো। মে মাসে আমার মনে হয় কোনোভাবেই আনা উচিত না। আমার মনে হয় ইমিডিয়েটলি রিলিজ ডেট পরিবর্তন করে জুন অথবা জুলাই করা হোক, সেটা I think অনেক অনেক বেটার সিদ্ধান্ত হবে, অনেক অনেক বেটার সিদ্ধান্ত হবে। মানে আমার তো মনে হয় জুন মাসের টাইমটা বেশ ভালো একটা টাইম, কারণ ওই টাইমটা হচ্ছে সেকেন্ড যে ঈদটা থাকে সেই টাইমটা রয়েছে, ওই টাইমে যদি আনা হয় তাহলে টানা চার দিনের কিন্তু একটা বড় উইকেট পাবে। এবং ঈদ মানেই জিদ্দা হিট দেয়, এটা আমরা দেখেছি, সে যে কোনো ঈদ হোক, প্রথম ঈদটা নয় মানছি, সেকেন্ড ঈদটা কিন্তু জিৎদার এখন টানার সুযোগ রয়েছে। তো ওই টাইম আমার মনে হয় আনা অনেক অনেক বেটার সিদ্ধান্ত হবে এই মে মাসের খারাপ টাইমে আনার থেকে। এবার আমি ইমিডিয়েটলি মানে আমি মন থেকে হাম্বেল রিকোয়েস্ট করছি জিৎদার টিমের কাছে, এই ভিডিওটা দেখে তোমার যদি একটুখানিও মনে হয় প্লিজ রিলিজ ডেট চেঞ্জ করো, নাহলে কিন্তু Boomerang যথেষ্ট ভালো সিনেমা হয়তো হবে, সিনেমাটা হয়তো মানে আলাদাই লেভেলের কাজ হবে, কিন্তু হিট হওয়া খুব ডিফিকাল্ট হয়ে যাবে। কারণ পাবলিকের ব্যাপারটা বুঝতে হবে, পাবলিকের ওই সময় সিনেমা দেখার মেন্টালিটি কিন্তু মানে থাকে না, অনেক রিস্ক নিয়ে লোককে সিনেমা হলে যেতে হবে, এটা ওটা অনেক ব্যাপার স্যাপার রয়েছে। তো আমার মনে হয় কিন্তু ইমিডিয়েটলি রিলিজ ডেট পাল্টানো উচিত, এবং এটা এত দেরি করে না ঘোষণা করে কাল পরশুর মধ্যে জানানো হোক যে না এই টাইমে আসছে না, রিলিজ ডেট পোস্টপোন হচ্ছে, এটা যেন দেরি না করা হয়, যেন মানে খুব শীঘ্রই একটা টিজার আনা হোক, টিজার এনে একটা নতুন রিলিজ ডেট ঘোষণা করা হোক, এটা I think অনেক বেটার হবে। যাই হোক, এটা আমি আমার মতামত দিলাম, তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।